দেখেন আজকে কিন্তু তিন ধরনের ভর্তা বানাবো, না সরি, দুই ধরনের ভর্তা। এটা দিয়ে হচ্ছে অল্প কিছু হচ্ছে এই ভর্তাটার মধ্যে দিব। এটা হচ্ছে কি পাতা যেন? বিলাতি ধনিয়া পাতা। এই বিলাতি ধনিয়া পাতা কিন্তু অনেক বেশি মজা লাগে, আর এটার ভর্তা আমরা প্রায়ই খাই। আর আমার শাশুড়ি যেহেতু বিলাতি ধনিয়া পাতা ভর্তা খায় না, তাই তার জন্য লাউ পাতা ভর্তার ব্যবস্থা রয়েছে। তো চলুন আজকে দেখি কি কি ভর্তা বানাই। তো দেখেন এখন কিন্তু আমি পাতাগুলো সব সিদ্ধ দিয়ে দিচ্ছি, মানে লাউ পাতাটা শুধু সিদ্ধ করে নেব, আর ধনিয়া পাতাটা ওটা সিদ্ধ করতে হবে না, একটু তেলের মধ্যে হালকা একটু টালা দিলেই হয়ে যাবে। তো এটাকে সিদ্ধ করে নিচ্ছি, পরে হচ্ছে গিয়ে তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভেজে নেব। এই যে আমি একটু হালকা লবণও দিয়ে দিচ্ছি, হালকা দিলাম, বেশি না। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু আমার সব কিছু ভাজাভাজি রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি ভর্তা বানাতে নিয়েছি, আর এখন কিন্তু আমি বাটাবাটি শুরু করে দেব। দেখেন সবগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে সাথে কাঁচামরিচও কিন্তু নিয়েছি, হ্যাঁ মানে কাঁচামরিচ দিলে একটু মানে সব কিছু টেস্টই বাড়ে। আর দেখেন সাথে কিন্তু দুটো বোম্বাই মরিচ নিয়েছি। ভর্তায় সবসময় চেষ্টা করবেন বোম্বাই মরিচ দিতে, আর ভর্তায় বোম্বাই মরিচ দিলে এর স্বাদ দ্বিগুণ দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এখন এগুলো আমি সুন্দর করে বাটাবাটি করে নেব। তো আমি সব কিছু রেডি করে নিয়ে এসেছি। আমার মানে একটু বসে বসে বাটার চেষ্টা করছি। তো বাটা শুরু করে দিলাম। এই দেখেন প্রথমে এগুলো নিয়ে নিচ্ছি। আর প্রথমে অবশ্যই চিংড়ি মাছ আর ধনিয়া পাতার ভর্তাটা বানাবো। আমার ধনিয়া পাতার ভর্তাটা অনেক বেশি পছন্দ। আর অবশ্যই এগুলো দিয়ে পাটায় মাখা ভাত খাবো। আমার পাটায় মাখা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মতন এরকম পাবলিক কে কে আছেন যারা কিনা পাটায় মাখা ভাত অনেক বেশি পছন্দ। তো আমি কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলছি। আর দেখেন কত সুন্দর মিশ করে বেটে নিতে হবে। তো এখন কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, অল্প করে চিংড়ি মাছ রাখবো, যেটা কিনা আমি লাউ পাতা দিয়ে ভর্তা বানাবো। তো অল্প কয়েকটা চিংড়ি মাছ রেখে দিলাম, আর বাকিটা কিন্তু আমি এই ভর্তার জন্য নিয়ে নিলাম, মানে ধনিয়া পাতা ভর্তার জন্য নিয়ে নিলাম। ধনিয়া পাতাটাও এক সাইড করে নিয়ে নিলাম। সাথে আমাদের ফেভারিট পার্ট বোম্বাই মরিচ, এটা কিন্তু অবশ্যই নিতে হবে। একটু ফাটিয়ে নিচ্ছি, কারণ এটা আবার একটু টুস করে আমার চোখে চলে আসতে পারে। যাই হোক, আমি বেটে নিচ্ছি, অনেক মজা হবে ইনশাল্লাহ। আমার তো খুবই পছন্দের একটা খাবার, ইভেন আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো দেখা যাক কেমন হয়। তো আমার কিন্তু ভর্তা বাটা প্রায় শেষ। আর এখন হচ্ছে আরেকটা ভালো করে বাটা দিয়ে নিচ্ছি, মিশ করে। একটু ভালো করে বাটা দিলে মজা লাগবে। মানে তুমি দেখছি অনেকেই পছন্দ করে, কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার হাতে একটু ব্যথা আছে, তাও আমি বানাচ্ছি। আমার ভর্তা অনেক বেশি পছন্দ, তো ভর্তার লোভ সামলাতে পারি না। আমি কিন্তু ভর্তাটা যেহেতু হয়েই গিয়েছে তাই উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে অন্য একটা ভর্তা বানানোর প্রসেসিং হবে। দেখেন ভর্তাটা যেহেতু হয়েই গিয়েছে তাই উঠিয়ে নিলাম সুন্দর করে। এবার হচ্ছে অন্য একটা ভর্তা বানাবো।
লাউ পাতা ভর্তা সব কিছু আমি সুন্দর করে দিয়ে দিলাম, সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এই যে দেখেছেন, সব কিছু আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এবারে একসাথে আমি ভর্তাটা বানিয়ে নিব। আসলে আমার হাতটা অনেক বেশি জ্বলতেছে, তো আমি কিন্তু ভর্তাটা বেটে নিচ্ছি। এদিকে আমাকে বিলাই মশাই অনেক বেশি ডিস্টার্ব করতেছে। তো আমি ভর্তা বাটবো কোন সময়, আমার যে কখন মানে খেতে ইচ্ছা করতেছে, কখন ভাত দিয়ে খাবো কি বলবো, আমার ভর্তা এত বেশি পছন্দ। তো টেস্ট করে দেখলাম আর ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। তো দোয়া করেন এটাও ইনশাআল্লাহ মজা হবে, আল্লাহ ভরসা। যেহেতু বোমাই মরিচ দিয়েছিলাম ওই ভর্তাটায়, তাই ওই ভর্তাটা অনেক বেশি মজা লেগেছে। আর চিংড়ি মাছ দিয়েছি, সাথে যদি একটু নারিকেল দেওয়া যেত ভাই আরও বেশি মজা লাগে নারিকেল দিলে। আমাদের পাটাটা অনেক ছোট। তো বন্ধুরা, আমার কিন্তু এখন ভর্তা বানানো একেবারেই শেষ। তো দেখেন আমি এবার ভর্তাটা সুন্দর করে ফ্রিজে নিয়ে নিচ্ছি। এখন সবাই কনফিউজ হয়ে যাবে কোনটা কি ভর্তা। এটা হচ্ছে মিনিং যেটা একটু হালকা হালকা সেটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর যেটা কিনা একটু গাঢ় রং মানে গাঢ় সবুজ সেটা হচ্ছে লাউ পাতা ভর্তা। তো কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এবার হচ্ছে একটা ভাত বেটে নেব। এই পাটায় বাটা ভাত অনেকেই অনেক বেশি পছন্দ করে, আমার তো অনেক পছন্দ। তো আমি আলাদা করে একটু আদা বাটা ভর্তা মানে রেখে দিয়েছিলাম দুই পর থেকেই। এটা একটু মাখিয়ে নিতে হবে, তাহলে মজা লাগবে খেতে। দেখেন এখন কিন্তু আমাদের ফেভারিট পার্ট ভাত খাওয়া, মানে ভর্তা তো বাটা শেষ। তো আপু আর আমি দুজনে মিলে ভাত খাচ্ছি।